আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। অবশেষে বহিষ্কৃত হলেন সেই ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। প্রথমে ওএসডি, পরে বহিষ্কার, সাময়িক বহিষ্কার। এরপরে কি হবে বলা যাচ্ছে না, আমরা সামনে ইনশাল্লাহ খবর দেখতে থাকব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে খুব আলোচিত একটি ঘটনা বাংলাদেশে এই মুহূর্তে ঘটেছে, সেটি লালমনিরহাটের ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি নামের এই ম্যাজিস্ট্রেট আবু সাইদকে সন্ত্রাসী হিসেবে অভিহিত করেছে এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে অসাংবিধানিক সরকার হিসেবে অভিহিত করেছে। এবং এই ঘটনাটি যখন ফেসবুকে পোস্ট করা হয় এবং জনসম্মুখে আসে, তখন সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তো প্রিয় দর্শক, কথা বলাবো না, চলুন আমরা ডিসির মুখ থেকে, অর্থাৎ লালমনিরহাট ডিসির মুখ থেকে শুনে আসি কি ঘটনা ঘটেছিল সেদিন।
এটা আজকে সকালে আমি আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে মেসেজ দিছে যে এই এই ও যে এই মেসেজ গুলো দিচ্ছে এগুলো হঠাৎ করে আমাকে দেখি দেখে আমি চিন্তা করলাম এটা তো একটা সাংঘাতিক খবর, একটা সরকারি চাকরিজীবী চাকরি করে এরকম বলতে পারে না, কোনোভাবেই বলতে পারে না, মানা যায় না। আমি সাথে সাথে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কমিশনার স্যারকে, তারপরে মোপার স্যারদেরকে, ক্যাবিনেটের স্যারকে জানিয়েছি। স্যাররা সিদ্ধান্ত দিচ্ছে ওরে তাড়াতাড়ি করো। এই তারপরে আমি কাগজপত্র রেডি করে কমিশনার স্যারের সাথে কথা বলে ওখান থেকে ইয়ে নেয়, তারপরে মোপায় কথা বলে তাকে ওএসডি করা হয়েছে। এখন সে অলরেডি ওএসডি। এটা আজকে সকালে আমি আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে সে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে একটা পোস্ট দিয়েছিল। বিষয়টা এরকম যে এক ক্লিকে আপনি সবকিছু অতীতের সবকিছু ডিলিট করে দিতে চান, এটা কি আদৌ সম্ভব, এরকম একটা ই দিচ্ছে আর কি। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে, যেটা তার পক্ষে কোনোভাবেই একটা চাকরিজীবী হিসেবে আচরণ বিধিতে পড়ে না, এটা সে করেছে এবং এটা মারাত্মক কথাগুলো আর কি।
প্রিয় দর্শক, শুনতে পেলেন ডিসির মুখের কিছু কথা। সেটি হলো যে ডিসিদের যখন নজরে আসে এই কথাটি, এই ফেসবুকের পোস্টটি, সঙ্গে সঙ্গে তারা ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে ব্যবস্থা নিয়েছেন। প্রথমে তাকে ওএসডি করা হয়েছে, তারপরে তাকে সংযুক্তি দেওয়া হয়েছে রংপুর ডিভিশনে বিভাগীয় কমিশনার অফিসে। সেখান থেকে আপনার আজকে যেটা আমরা খবর পেয়েছি সেটা হলো সাময়িক বরখাস্ত করা হয়েছে। সব মিলে ডিসি যে কথা বলেছেন সেগুলো হলো যে যে রাষ্ট্রীয় রুলস বা একজন সরকারি কর্মকর্তা হিসেবে তিনি কোনোভাবেই তার বস অর্থাৎ বর্তমান যে রাষ্ট্রপ্রধান তার বিরুদ্ধে এরকম কথা বলতে পারে না, এবং সেটা ছিল পুরোপুরি অসাংবিধানিক এবং পুরোপুরি এই চাকরির সাথে বা এই চাকরির যে রুলস আছে সবগুলোর সাথে ছিল সাংঘর্ষিক, যে কারণে ডিসি মহোদয়রা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন। পরবর্তীতে আরও হয়তো নতুন নতুন কর্মসূচি আসতেছে তার বিরুদ্ধে, যেমন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ অর্থাৎ যেটা সমন্বয়করা বলেছে যে তারা কি করবে, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করতে হবে, নতুবা তারা লং মার্চ করবে বিভাগীয় কমিশনারের ওইদিকে। প্রিয় দর্শক, কি কথার জন্য এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছিল চলুন শুনে আসি তাপসী তাবাসসুমের মুখের সেই কথাগুলি।
না, পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টেই আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করবো আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে?
প্রিয় দর্শক, এই তাপসী তাবাসসুমের একটি অডিও ভাইরাল হয়েছে যেটি যমুনা টেলিভিশন নিয়েছে।
শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে?
আমার জানা মতে আমরা চলুন শুনে আসি ওনার মুখ থেকে সেই অডিওটি।
আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা <laughs> সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নেই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা যেটা, মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষে, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে এটাই। ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না, আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে, আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম, ঠিক আছে? I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে? এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না, এটা সম্ভব না। আমি হিপোক্রেট হতে পারবো না। যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে, আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব, এইটা হিপোক্রেসি, ঠিক আছে? দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা, এটা হচ্ছে হিপোক্রেসি। সিম্পল। আমি সবসময় একটা কথাই বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো। আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো, এটা আমি সাধারণ নাগরিকই হই।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে অডিওটি অডিওটি প্রকাশ হয়েছে বা ভাইরাল হয়েছে এবং এখানে খুব মর্মান্তিক কিছু কথাবার্তা বলেছে। সেগুলো হলো যে সে তো বলেইছে যে ডক্টর ইউনূস সরকার অসাংবিধানিক এবং ডক্টর ইউনূসের যে কাউন্টডাউন শুরু হয়েছে সে কথাও তিনি উল্লেখ করেছেন। নিঃসন্দেহে একজন সরকারি কর্মকর্তা এই এইসব কথাগুলি কখনোই বলতে পারে না। সে যে সরকারি আসুক, সরকার তার পছন্দ হোক বা না হোক, সে একজন কর্মকর্তা থাকাকালীন সময় এসব কথা কখনোই সে বলতে পারে না। এবং সে বলেছে আমি একজন সাধারণ মানুষের মতো, না, সে কখনোই সাধারণ মানুষ নয়। তার একটি প্রোটোকল আছে। তার যদি কখনো কিছু হয়, সাধারণ মানুষ যে ফ্যাসিলিটিস পাবে সে কি সেই ফ্যাসিলিটিস পাবে? পাবে না। সো সে সাধারণ মানুষ না, সে নিঃসন্দেহে অসাধারণ মানুষ। তার ব্যাকগ্রাউন্ড আর একজন সাধারণ মানুষের ব্যাকগ্রাউন্ড কখনোই এক নয়। এই বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা চলে আসবে। প্রিয় দর্শক, সবই আপনারা জানেন বিষয়টা কত সেন্সিটিভ। আমি এই বিষয়ের কথা বলবো না, কথা বললে অনেক কথা চলে আসবে। ওনার অনেক পোস্ট রয়েছে, রাজনৈতিক পোস্ট রয়েছে, সেটা তিনি করতেই পারেন, কিন্তু সরকারি একটা জায়গায় থেকে তিনি এই পোস্টগুলো কখনোই করতে পারেন না। সেগুলো অসাংবিধানিক এবং পুরো সাংঘর্ষিক সরকারি চাকরির সাথে। শুধু এই ম্যাজিস্ট্রেটই নয়, আরও আমার জানা মতো আরও অনেক কর্মকর্তা কর্মচারী আছে যিনারা ফেসবুকে এই সতেরো বছর এগুলোই লালন পালন করে গেছেন। সকালে এক পোস্ট, বিকালে এক পোস্ট, নেতাদের সামসামি করতে করতে এমন অবস্থা হয়ে গেছে, আমি কারো পক্ষ নিচ্ছি না, এমন অবস্থা হয়ে গেছে, সকালেও এক পোস্ট দেয়, বিকালেও এক পোস্ট দেয় নেতাদের, অথচ যারা উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী, তারপরেও তারা এই ধরনের পোস্ট। এবং ঠিক পতনের আগ মুহূর্তে তারা বলেছে যে আমরা আছি, আমরাই থাকবো। দুঃখজনক হলেও সত্য যে এই ব্যক্তিগুলো এখন অনেকেই তাদের প্রোফাইল চেঞ্জ করেছে, সেই ভিডিওগুলো কেটে দিয়েছে, এবং তারা প্রকৃতি নিয়ে এখন খুব ব্যস্ত দেখছি, বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের ছবিগুলো রিলস আকারে প্রকাশ করছে। এটা ভালো, তারা হয়তো খোলস পাল্টিয়েছে নিজে বাঁচার জন্য। মানুষ বাঁচার জন্য কিছু করতেই পারে। আল্লাহ পাকও বলেছেন যে নিজের জীবন বাঁচান ফরজ, সো নিজের জীবনকে বাঁচানোর জন্য কেউ খোলস পরিবর্তন করতে পারে, এই বিষয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমারও নেই, অন্য কারও আশা করি থাকবে না। তো বিষয় হচ্ছে যে আপনি ঢুকেছেনই এই সরকার আমলে এবং সে খুব সেন্সিটিভ একটা পোস্ট, এবং সেই পোস্টে থেকে আপনি বীর দর্পে, আমরা জানি না হয়তো আপনার এই কথাকে বা আপনার এই পোস্টটাকে, পোস্ট অর্থাৎ ফেসবুকের যে পোস্ট দিয়েছেন এই পোস্টকে হয়তো আপনি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন। এখন ইনভেস্টমেন্ট বলতে কী বোঝায়, হয়তো এখন আপনার সমস্যা হবে, পরবর্তীতে যে সরকারের পক্ষে কথা বলেছেন সেই সরকার ক্ষমতা আসলে আপনাকে হঠাৎ করে হয়তো একেবারেই আপনি সচিব বানায় দিবে, এরকম একটা হয়তো ধান্দায় বলেছেন। সবচেয়ে বড় কথা হলো এত আবেগী হওয়া ভালো নয়, আবেগী হলেই সমস্যা। যাক, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের পরামর্শ দেওয়ার সেই যোগ্যতা নেই। প্রিয় দর্শক, আগেই বলেছি কথা বললে অনেক কথা অনেক কথা চলে আসবে, বাড়াবো না কথা, সবাই সব জানেন। এখানেই বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।